প্রিয় বন্ধুরা, আজকে আমরা সোনারপুরে এসেছিলাম ডাক্তার দেখাতে, কারণ মিঠি কিন্তু আগের দিন প্রায় 10 থেকে 12 বার বমি করেছে। সেই কারণে সকালবেলা ডাক্তারখানায় এসেছি। আর এই দেখো, তার সামনেই একটা কেকের দোকান, ওখানে এসে মিঠি কিন্তু নাচানাচি আরম্ভ করে দিয়েছে। কে দেখে বলবে যে ও আগের দিন 8 থেকে 10 বার বমি করেছে। যাই হোক, এখানে এসে কিন্তু মিঠি খুব খুশি হয়েছে আর ও কিন্তু কেকটা কিনতে চেয়েছে। এই দেখো, এদিকে হচ্ছে একটা 1000 টাকা দামের কেক আছে, সেই কেকটাই ও নেবে। কিন্তু এত দামি তো কেক এখন দেওয়া সম্ভব না, তাই এখন ছোট একটা কেক দিয়েছি। মিঠি কিন্তু আগের দিন দুপুর থেকে আজকে সকাল হয়েছে কিছুই খায়নি, তাই ভাবলাম একটা কেক কিনে দিয়েছি। এই দেখো, আয়ুষকেও কিনে দিয়েছি। তো কেকটা না খুব ভালো আর খুব টেস্টিও। এই দোকানে এসে না মিঠি খুব খুশি হয়েছে। এখন আমরা গেট খুলে বাইরে বেরোবো। আর এই টোটোতে উঠে গেছি, বাড়ি ফিরছি। ডাক্তার দেখানো হয়ে গেছে, ডাক্তার ওষুধ দিয়ে দিয়েছে। প্রতিশোধ নিতে গিয়ে না একটা খুব খারাপ পরিস্থিতির মধ্যে পড়ে গেছি। কারণ কি বলতো, আমি তো হাউস ওয়াইফ, ঘরের সব কাজকর্ম করি, যেমন ধরো রান্না বান্না সব কিছু গোছানো, এই মানে সব কিছুই আমি করি। কিন্তু কি বলতো, সারাদিন এত পরিশ্রম করেও তার কিন্তু পারিশ্রমিকও পায় না, সম্মানও পায় না। এই দেখো, এখন আমার চালের ড্রামে চাল প্রায় ফুরন্ত। এর কারণ হচ্ছে কি বলতো, আমি কয়েকদিন ধরে ঘরদোর পরিষ্কার করা একদমই ছেড়ে দিয়েছি। কারণ কি বলতো, সকাল থেকে রাত পর্যন্ত এতটা পরিশ্রম করে যদি সম্মান না পাই না, তখন কিছুই ভালো লাগে না। আর তার সাথে সাথে দেখো, রান্নাতেও আজকে বেগুন ভাজা, ডাল আর একটু আলু সেদ্ধ। আমাদের এখন দিন দিন পরিস্থিতি খুবই খারাপ হয়ে গেছে। কারণ কি বলতো, মিঠি 10-12 বার বমি করেছে, আয়ুষ বমি করেছে, তো ডাক্তার দেখিয়ে এসেছি। ওখানে কিন্তু আমাদের অনেকটাই পয়সা খরচা হয়ে গেছে, প্রায় 2-3 হাজার টাকা। আর সারাদিন কি বলতো, আমি রান্নাটা করি ঠিকই, কিন্তু রান্নার সাথে সাথে যে ঘর দুয়ার পরিষ্কার পরিচ্ছন্ন করতে হয় সেটা কিন্তু এখন একদমই করি না। কারণ কি বলতো, আমার মনটা না একদম মানে খারাপ হয়ে গেছে। একজন হাউসওয়াইফকে সারাদিন ধরে কতটা পরিশ্রম করতে হয় সেটা কিন্তু একমাত্র হাউসওয়াইফরাই বুঝতে পারবে। তবুও যদি সেখানে তো কোনো পারিশ্রমিকের কথা তো নেই, আর যদি সম্মানটুকু না পাওয়া যায় তাহলে কিন্তু তার থেকে কষ্টের আর কিছু হয় না। তাই আমাকে সারাদিন শুনতে হয়, তুমি বাড়িতে বসে সারাদিন কী করো। সেই কারণে কিন্তু আমি অনেকটাই কাজ করা কমিয়ে দিয়েছি। এ দেখো, আজকে আমাদের ডাল, আলু সেদ্ধ, বেগুন ভাজা আর ডিম হয়েছে, এই করেছি আমি।
এখন আমরা একটু বাইরে বেরিয়েছি, কারণ কি বলতো, বাইরে বেরিয়ে না মনটা খুবই ভালো থাকে। আর এখন সংসারের পরিস্থিতি এরকমই যে মিঠির বাবা প্রায় 1-2 মাস হলো কাজে বেরোতে পারছে না, মানে কাজকর্ম আমাদের একদমই বন্ধ, মানে উপার্জন একদমই বন্ধ হয়ে গেছে। আমি এখন একদমই ঘরের কাজকর্ম করি না, সেই কারণে আমাকে কিন্তু অনেক ভুক্তভোগী হতে হয়েছে। যেরকম মিঠির দুবার ধরে এমন শরীর খারাপ হয়েছে, আমাকে দুবার ডাক্তারখানায় নিয়ে যেতে হয়েছে, প্রায় ওখানে 3000 টাকা খরচা হয়ে গেছে। এইদিকে আয়ুষেরও কিন্তু খুব বমি হয়েছে, আর ওখানেও ডাক্তারখানায় প্রায় 1-1.5 হাজার টাকা খরচা হয়ে গেছে। এইদিকে কিন্তু মিঠি আয়ুষের বাবার একদমই ইনকাম নেই, প্রায় 2 মাস হয়ে গেছে, কাজে যেতে পারছে না। প্রচণ্ড এখন ঠান্ডা তো, রাত্রিবেলায় ওর বেরোতে হয়, তাই বেরিয়ে কিন্তু কাজে একদমই যেতে পারছে না। আর যদিও বা কখনো সখনো বেরোয়, একদমই কাস্টমার পত্র হচ্ছে না, আর কাস্টমার পত্রে ফোনও আসছে না। সেই কারণে এখন মনটা খুবই খারাপ। একটা ঘরের বউ সকাল থেকে রাত পর্যন্ত যেভাবে পরিশ্রম করে, তারই কিন্তু ফল হিসাবে তার হাজব্যান্ড ভালো ইনকাম করে। এটা অনেকে মানলেও অনেকে মানতে পারে না, কিন্তু এটাই বাস্তব। কিন্তু এত পরিশ্রম করা সত্ত্বেও কিন্তু পারিশ্রমিক তো কোনো পাই না, আবার সম্মানটুকুও পায় না। এই কারণেই তোমাদের জানাচ্ছি।
হ্যালো বন্ধুরা, তোমরা তো সবাই জানো যে আমি হাউসওয়াইফ, তো সারাদিন ঘরের কাজকর্ম নিয়ে খুব ব্যস্ত থাকি। কিন্তু কদিন ধরে কি হয়েছে বলো তো, আমি কিন্তু একটুও সম্মান পাই না আমার কাজের জন্য। শুধু একটা কথাই শুনতে হয় যে সারাদিন ধরে কি করো, আর এই কাজের হচ্ছে কোনো ভ্যালু নেই, কোনো সম্মান নেই। তো আমি ঠিক করেছি যে না, আমি তাহলে কোনো কাজ করব না। কাজ করি মানে রান্না বান্না, ঘরে যেটুকুনি টুকটাক কাজ করার করি, কিন্তু ডিপ ক্লিনটা প্রায় আমি 2 মাস ধরে করছি না। তো এর রেজাল্ট কি হলো, সেই কারণে আমি হচ্ছে 2 মাস ধরে কিন্তু ডিপ ক্লিন করার, তার জন্য আমি কি করলাম বলো তো, এত যখন অপমান, তো সেটা মেনে নিতে পারিনি। আমি ডিপ ক্লিন করা একদম বন্ধ করে দিয়েছি, পুরোটাই বন্ধ করে দিয়েছি ডিপ ক্লিন। মানে ঘরে ডিপ ক্লিন করতে যে একটা হাউসওয়াইফের কত কষ্ট হয় সেটা কেউ বুঝবে না। তো এর কিন্তু পরিণাম মানে খুব খারাপ হয়েছে, আমাদের খুব খারাপ পরিস্থিতিতে পড়তে হয়েছে। আমার হাজব্যান্ডের প্রায় 1.5 মাস ধরে কোনো কাজকর্ম নেই, মানে ব্যবসা বাণিজ্য প্রায় বন্ধ হয়ে যাওয়ার মতো হয়েছে। আর দুদিন ধরে কি হয়েছে, মিঠি আর আয়ুষের খুব বমি, মানে খুব বমি, এত বমি। এই আজকে ডাক্তারখানা দেখিয়ে এলাম, ডাক্তার দেখিয়ে এলাম, তো অনেক টাকারই ওষুধ দিয়ে দিয়েছে। দেখো একেতে ইনকাম নেই, আবার এত টাকার ওষুধ, প্রায় 2000 টাকার উপরে ওষুধ। এর আগের সপ্তাহ একটা খারাপ পরিস্থিতি হয়েছিল, সেখানেও প্রায় 1000 টাকার ওষুধ কিনতে হয়েছে। তো দেখলাম কি হাউসওয়াইফদের তো পরিশ্রম করতেই হবে, আর এই পরিশ্রমের কেউ দাম কোনো দিন দেবে না। শুধু শুধু নিজেদের খারাপ পরিস্থিতি করে তো লাভ নেই। তাই কিন্তু আমি আবার থেকে ডিপ ক্লিন শুরু করব, আর তোমাদের অবশ্যই দেখাবো। আর এইভাবে ডিপ ক্লিন করে কিন্তু আমি কিন্তু আমার ঘরের অনেক উন্নতি করেছি, অনেক উপার্জন বেড়েছে আমাদের। তো তোমাদের সেই ভিডিও দেখাবো। আর আমার ব্লগ তোমাদের ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেবে। তোমাদের অসংখ্য ধন্যবাদ।